অভিনন্দন ইংল্যান্ড, তোঁয়ারা তো বাজি বউত হষ্ট গরি জিত্তো দে বাজি। Slovakia যে খেলা দেহাইলো, যে কোনো সময় তোঁয়ারারে পকত গরি ফেলাইত ফারে। প্রথমে তোঁয়ারারে গোল উগ্গো দি, তোঁয়ারারে যে আতঙ্ক রাইক্কে, ফরে এক্সট্রা টাইমর মাঝে 1 মিনিট আগত্তু হ্যারি কেনে হনে এক্কা হ্যারি কেন আনিয়েরে তো স্লোভাকিয়ারে ধরা দিয়ে, যার কারণে হনো মতে নকআউট পর্বত যাইত ফাইজ্জে। এক্সট্রা টাইমত যাইয়েরে হ্যারি কেনে যাইয়েরে আরোগ্গো মারি দিল। হনো মতে বউত হষ্ট বিষ্ট গরিয়েরে আঁরার ইংল্যান্ড হনো মতে কোয়ালিফাই গইজ্জে। অভিনন্দন ইংল্যান্ড, অভিনন্দন আঁরার হ্যারি কেন, ভালো খেললে। কিন্তু Slovakia যে উগ্গা আতঙ্ক লাগাই দিল তারারে, যে খেলা বা খেলাই দিল, যে কোনো সময় এক কিং গরিলে প্যাকেট গরি ফেলাইতো, প্যাকেট গরি ফেলাইতো এক মিনিটে। ইউরো কাপ কিন্তু খুবই মজার খেলা, ভালো খেলের, প্রত্যেক দল সুন্দর খেলের, উপভোগ গরির, এতটুকুই আর কি।